আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ইসি গঠন নিয়ে বিস্ফোরক মন্তব্য আকবর আলী খানের। এরপরে জানিয়ে দেব, ডিজিটাল নিরাপত্তা আইন নিয়ে সরকারের বোধোদয় হয়েছে বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে জাতীয় সরকার গঠন করে ক্ষমতা থেকে সরে দাঁড়ান কর্নেল অলি আহমেদের আহ্বান। সবশেষে জানিয়ে দেব, আবারও লকডাউন নিয়ে যা বললেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ইসি গঠন নিয়ে বিস্ফোরক মন্তব্য আকবর আলী খানের। নতুন নির্বাচন কমিশন গঠন করতে দেশের সব নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। আলোচনা শেষে রাজনৈতিক দলগুলোর প্রস্তাবের ভিত্তিতে রাষ্ট্রপতি ২০ জানুয়ারির মধ্যে নতুন সার্চ কমিটি গঠন করবেন। এই সার্চ কমিটি রাজনৈতিক দল, পেশাজীবী ও সুশীল সমাজের প্রতিনিধি সহ বিভিন্ন স্তরের ব্যক্তিবর্গের সঙ্গে আলাপ আলোচনা করে নতুন কমিশন গঠনে সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করবে। সার্চ কমিটি রাষ্ট্রপতির সঙ্গে সিইসির জন্য ২ জন, ৪ জন নির্বাচন কমিশনারের জন্য ৮ জনের নাম প্রস্তাব করবে। পরে সার্চ কমিটির প্রস্তাবিত মোট ১০ জনের নামের তালিকা থেকে একজন সিইসি ও ৪ জন নির্বাচন কমিশনার চূড়ান্ত করবেন রাষ্ট্রপ্রধান। কিন্তু রাষ্ট্রপতির সংলাপ চলার মধ্যেই ইসি গঠন নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বসেছেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর আকবর আলী খান। নতুন নির্বাচন কমিশনার কারা হবেন সেই তালিকা হয়ে গেছে বলে মন্তব্য করেছেন ডক্টর আকবর আলী খান। তিনি বলেছেন, সার্চ কমিটি গঠন করে লাভ হবে না, কারা নির্বাচন কমিশনার হবেন তা ইতিমধ্যে লিস্টেড তালিকাভুক্ত হয়ে গেছে। সার্চ কমিটি সুপারিশ করলেও তারা কমিশনার হবেন, না করলেও তারাই হবেন। সরকারের পছন্দের তালিকায় ভুক্ত লোক দিয়ে নির্বাচন কমিশন গঠন করা হবে। শনিবার চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে এফডিসি আয়োজিত ছায়া সংসদে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সুশাসন নিশ্চিতের কারণে স্থানীয় সরকারের ভূমিকা শীর্ষক ছায়া সংসদের আয়োজন করে ডিবেট ফর ডেমোক্রেসি অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। ডক্টর আকবর আলী খান বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন কোন সরকারের অধীনে হবে তা রাজনৈতিক দ্বন্দ্বের মধ্য দিয়েই দলগুলো আদায় করে নেবে। প্রধান নির্বাচন কমিশনার সিইসি কে এম নুরুল হুদার নেতৃত্বাধীন বর্তমান নির্বাচন কমিশনার সমালোচনা করে তিনি বলেন, এই কমিশনের অধীনে অনেক নির্বাচন হয়েছে, কমিশন বলে আসছে তারা আইন অনুযায়ী নির্বাচন করেছেন, আর নাগরিক সমাজ মনে করে যে আইন এ ধরনের নির্বাচন হয় সেটা কোনো আইনই না। বর্তমান কমিশন সুষ্ঠু নির্বাচন আয়োজনে এই আইন পর্যালোচনা করতে পারত, কিন্তু তারা তা করেনি। আকবর আলী খান আরও বলেন, নির্বাচন কমিশন গঠন করার জন্য সার্চ কমিটি করে লাভ হবে না, সরকারের পছন্দের তালিকাভুক্ত লোক দিয়ে নির্বাচন কমিশন গঠন করা হবে। বর্তমান কে এম নুরুল হুদা কমিশন আইনের সঠিক প্রয়োগ করে নাগরিক অধিকার সুরক্ষা ও ভালো নির্বাচন করতে পারত, যা বাস্তবে হয়নি। উল্লেখ্য, বর্তমান নির্বাচন commissioner CEC K M Nurul Huda নেতৃত্বাধীন ৫ সদস্য নির্বাচন কমিশনের মেয়াদ শেষ হবে আগামী ১৪ ফেব্রুয়ারি। পরদিন নতুন কমিশন দায়িত্ব গ্রহণ করবে। সূত্র যুগান্তর। ডিজিটাল নিরাপত্তা আইন নিয়ে সরকারের বোধোদয় হয়েছে বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ডিজিটাল নিরাপত্তা আইন নিয়ে এতদিন পর সরকারের বোধোদয় হয়েছে। এতদিন পর তারা বুঝতে পেরেছে এ আইন নিয়ে বাড়াবাড়ি হয়েছে। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী মিলনায়তনে আজ শনিবার দুপুর 12টার দিকে এক নাগরিক লোকসভায় মির্জা ফখরুল এসব কথা বলেন। সাংবাদিক নেতা ও সম্পাদক রিয়াজউদ্দিন আহমেদের মৃত্যুতে এ সভার আয়োজন করে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের একাংশ বিএফইউজে, ঢাকা সাংবাদিক ইউনিয়নের ডিইউজে একাংশ। সভায় মির্জা ফখরুল বলেন, পত্রিকায় পড়লাম আইনমন্ত্রী বলেছেন ডিজিটাল সিকিউরিটি আইনে একটু বাড়াবাড়ি হয়েছে। এতদিন পরে তাদের সরকারের বোধোদয় হচ্ছে যে এটা বাড়াবাড়ি হয়েছে। অথচ আমরা বহুবার বলেছি, সাংবাদিকরা বলেছেন, আন্দোলন করেছেন যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট গণমাধ্যমের স্বাধীনতাকে সম্পূর্ণভাবে খর্ব করবে, অন্যায় অত্যাচার হবে এবং গণতান্ত্রিক ব্যবস্থার স্বপ্নকে পুরোপুরি ধ্বংস করবে। বিএনপি মহাসচিব বলেন, সাংবাদিকেরা যদি শক্ত হাতে লেখেন, আমরা যদি শক্তভাবে দাঁড়িয়ে থাকতে পারি, তাহলে দেশের মানুষের যে অতীত ঐতিহ্য সংস্কৃতি, তাতে এ দানবীয় ভয়াবহ সরকার বুকের উপর চেপে বসে আছে, তাকে সরানো সম্ভব। তিনি বলেন, ৭১-এ আমরা যুদ্ধ করেছিলাম কেন? এই ৫০ বছর পর কি আমরা এই বাংলাদেশ দেখতে চেয়েছিলাম? এটি আমাকে অনেক বেশি তাড়িত করে। বাংলাদেশের যে আত্মা সেটাকে এরা নষ্ট করে দিয়েছে। তবু আমরা অত্যন্ত আশাবাদী খালেদা জিয়াকে আমরা মুক্ত করতে সক্ষম হব এবং তার সুচিকিৎসা নিশ্চিত করে তার জায়গা জনগণের কাছে তাকে ফিরিয়ে আনব। প্রয়াত সাংবাদিক রিয়াজ উদ্দিন আহমেদ প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, জাতির সংকটে মুহূর্তে সাহসের সঙ্গে বড় অবদান রেখেছেন এ সাংবাদিক। স্বৈরাচারের বিরুদ্ধে জনগণের আন্দোলনে তার ভূমিকা ছিল। গণমাধ্যমে এখন যা হাল, কথা বলা সমস্যা, লেখার সমস্যা, এ সময় তার মতো দায়িত্বশীল, পরিশীলিত ও সাহসী মানুষের প্রয়োজন বেশি ছিল মনে হয়। সভায় নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেন, ১৩ বছর ধরে বাংলাদেশে ছাত্র রাজনীতি নেই। একভাবে বললে রাজনীতিই নেই, অথচ রাজনীতি হচ্ছে সমাজের কমান্ডার, অর্থনীতি, সংস্কৃতি, ক্রীড়া যা কিছুই বলেন সবকিছুই রাজনীতি নিয়ন্ত্রণ করে। কিন্তু তিনি আরো বলেন, যতদিন পর্যন্ত জীবিত থাকব এই ভোট ডাকাতির পক্ষে কোনো কথা বলবো না, এর প্রতিবাদই করতে থাকবো। সভায় আরো বক্তব্য দেন বিএনপি যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান শওকত মাহমুদ, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ইলিয়াস খান প্রমুখ। সূত্র প্রথম আলো। জাতীয় সরকার গঠন করে ক্ষমতা থেকে সরে দাঁড়ানোর আহ্বান কর্নেল অলি আহমেদের। নিজ উদ্যোগে জাতীয় সরকার গঠন করে ক্ষমতা থেকে সরে দাঁড়ানোর জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপি প্রেসিডেন্ট কর্নেল অবসরপ্রাপ্ত ডক্টর অলি আহমেদ বীর বিক্রম। তিনি বলেন, সকল সমস্যার সমাধান এখন জাতীয় সরকার গঠন, সৎ, সুশিক্ষিত, অভিজ্ঞ, কঠোর পরিশ্রমী এবং বিতর্কের ঊর্ধ্বে রাজনীতিবিদদের সমন্বয়ে জাতীয় এই সরকার গঠন করতে হবে, অন্যথায় জাতি আরও গভীর সংকটে নিপতিত হবে। দেশবাসীর প্রতি ইংরেজি নতুন নববর্ষের শুভেচ্ছা জানিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ আহ্বান জানান। ডক্টর অলি আহমেদ বলেন, বিভিন্ন দিক বিবেচনা করে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে 2022 সালটি বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে আমেরিকার নিষেধাজ্ঞা, অন্যদিকে আল্লাহর পক্ষ থেকে আসমানি গজবের করোনা ওমিক্রন, ফলে জনগণ রীতিমতো দিশেহারা। ডলারের মূল্য বৃদ্ধির ফলে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে গেছে, জনগণের ক্রয় ক্ষমতা হ্রাস পেয়েছে, দিন দিন বেকার সমস্যা বেড়েই যাচ্ছে, দুর্নীতিবাজ লোকেরা বিদেশে টাকা পাচার করছে। তিনি বলেন, দেশের অভ্যন্তরে জনগণের ওপর সরকারি দলের অত্যাচার নির্যাতিত বৃদ্ধি পেয়েছে। নির্বাচন কমিশন গত 3 বছর ধরে প্রহসনের নির্বাচন চালিয়ে গণতন্ত্রকে কবর দিয়েছে। আইনের শাসন ও সুশাসন থেকে জনগণ বঞ্চিত। সব দিক বিবেচনায় দেশে অরাজকতা বিরাজ করছে, মানুষের মনুষ্যত্ব লোপ পেয়েছে, বাড়ছে অবক্ষয়। এ অবস্থা থেকে আশু উত্তরণ প্রয়োজন। নিশিরাতের সরকারের উচিত হবে জনগণকে হানাহানি থেকে রক্ষা করা, প্রতিশোধের রাজনীতি থেকে দূরে রাখা। সাবেক এই মন্ত্রী বলেন, বিগত 2 বছর যাবৎ আমি বারবার বলেছি সরকারকে নিজ উদ্যোগে সৎ, সুশিক্ষিত ও দক্ষ রাজনীতিবিদদের সমন্বয়ে জাতীয় সরকার গঠন করে ক্ষমতা থেকে সরে দাঁড়াতে হবে, অন্যথায় অন্ধকারে নিমজ্জিত হতে হবে সমগ্র দেশ ও জাতি। আরো গভীর সংকটে পড়ে যাব আমরা। তবে অত্যন্ত আনন্দের বিষয় হলো, আমাদের এই জাতীয় সরকার গঠনের প্রস্তাবকে সমর্থন জানিয়ে ইতিমধ্যেই অনেক রাজনৈতিক দল বক্তব্য রাখতে শুরু করেছে। সর্বশেষ নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে সকলের মঙ্গল কামনা করেন এই বীর মুক্তিযোদ্ধা। সূত্র যুগান্তর। আবারও লকডাউন নিয়ে যা বললেন স্বাস্থ্যমন্ত্রী। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জাহিদ মালেক বলেছেন, করোনার সংক্রমণ পরিস্থিতি ঊর্ধ্বমুখী হলে সরকার লকডাউন দেওয়ার চিন্তা ভাবনা করতে পারে। তবে আমরা লকডাউন চাই না। করোনার নিয়ন্ত্রণে আমাদের স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। অনেক ক্ষেত্রে স্বাস্থ্যবিধি মানা হচ্ছে না। স্বাস্থ্যবিধি মানার জন্য সরকার আরো কঠোর হবেন। তিনি বলেছেন, ওমিক্রনের হানা থেকে সারা পৃথিবীর চেয়ে বাংলাদেশের অবস্থা ভালো। ইতিমধ্যে প্রতিষেধক হিসেবে করোনার মুখে খাওয়ার ট্যাবলেট দেশের বাজারে এসেছে। তবে এই ট্যাবলেট টিকার বিকল্প নয়। করোনা আক্রান্ত ব্যক্তি যাদের সামান্য শারীরিক সমস্যা রয়েছে তারাও এই ট্যাবলেট সেবন করতে পারবেন। শনিবার বিকালে মানিকগঞ্জ নার্সিং কলেজ মিলনায়তনে বুস্টার ডোজ উদ্বোধন অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। স্বাস্থ্যমন্ত্রী বলেন, ইতিমধ্যে ওয়ার্ড পর্যায়ে করোনা টিকা কার্যক্রম শুরু হয়েছে। জানুয়ারি মাসে অন্তত 4 কোটি ডোজ ভ্যাকসিন দেওয়া সম্ভব হবে। দেশে টিকার কোনো অভাব নেই। ইতিমধ্যে টিকা দেওয়ার সব ব্যবস্থাপনা সম্পূর্ণ করা হয়েছে। টিকা দেওয়ার জন্য নতুন আরও 6 কোটি সিরিঞ্জ চীন থেকে আমদানি করা হয়েছে। সূত্র যুগান্তর।